যে মৌজা আছে, কৃষি জমি এখানে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অলোক রায়।
প্রধান পঞ্চায়েত সবারই মেশিন, আমরা প্রধানেরই মেশিন।
তিস্তায় আবারও হঠাৎ হরপা বান, ক্ষতিগ্রস্ত কয়েক হাজার বিঘা ধান চাষের জমি, বাঁধ ভাঙার আশঙ্কা। গত রবিবার আনুমানিক সকাল আটটা ঘটিকা হইতে আট ঘটিকা হইতে হঠাৎ করে আবারও তিস্তা নদীতে হরপা বান। স্থানীয়রা জানাচ্ছেন, যেভাবে তিস্তা নদীর জলস্তর বেড়ে চলেছে তাতে যে কোনো মুহূর্তে বাঁধ ভাঙার আশঙ্কা অনেকটাই। মূলত ক্ষতির মুখে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পাঞ্জাব বাঁধের সিদাবাড়ি এবং চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের কয়েকশো বিঘা জমি এবং কয়েকশো ধান চাষি। ওই এলাকার চাষিরা জানায়, আমরা ধার মহাজন করে ধান চাষ করেছি, তবে যেভাবে ধানের ক্ষতি হয়েছে তাতে আমরা কিভাবে সেই ধার শোধ করব এই চিন্তায় আমাদের এখন দিন কাটছে। যদি সরকারিভাবে কোনো আর্থিক সহায়তা করে তবে আমরা সকল চাষিরাই উপকৃত হব। ইতিমধ্যে এক নম্বর ইস্পাতে বাঁধ ভাঙার আশঙ্কায় আতঙ্কে রয়েছেন গ্রামবাসী এবং এই এলাকায় পরিদর্শনে আসেন রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় ওরাও সহ চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল সামাদ। তারা জানাচ্ছে, আমরা পুরো এলাকা পরিদর্শন করলাম এবং ইরিগেশন ডিপার্টমেন্টের আধিকারিকদের বিষয়টি জানানো হয়েছে। তারা আরও জানান, আমরা ইতিমধ্যেই ক্রান্তি ব্লক বিডিও রেমেল সরেনকেও বিষয়টি জানিয়েছি। এলাকাবাসী জানাচ্ছেন, প্রায় কুড়ি বছর আগে এরকম হরপা বান এসেছিল, তবে এবারের যে হরপা বান তা কিন্তু রাতের ঘুম কেড়ে নিয়েছে তিস্তা লাগোয়া এলাকাবাসী। Bureau report, news today India.
বলবেন,
আর কি বলবো, দেখতেই পাচ্ছেন হঠাৎ করে নদীতে জল বাড়ায় চাষের জমিতে জল ঢুকে গেছে, যার ফলে মানুষের ব্যাপক ক্ষতি হচ্ছে। আর
এর আগে কি এরকম বন্যা পরিস্থিতি হয়েছিল?
এইরকম ভয়াবহ পরিস্থিতি হয় নাই, জল ঢুকছিল কিন্তু এইরকম না, একটা নালার মতো হয়ে জলটা বের হয়ে গেছিলো। কিন্তু এবার জলটা পুরোপুরি মানে পুরো জলটাই, তিস্তার পুরো জলটাই এদিকে টান দিয়ে দিছে, যার ফলে ব্যাপকভাবে ক্ষতি হচ্ছে চাষাবাদের ক্ষেত্রে। আর যারা যারা ধান লাগাইছে তাদের ধান তো একদম ডুবে গেছে। এখনও পঁচিশ শতাংশ মাত্র ধান লাগানো হয়েছে, আরও পঁচাত্তর শতাংশ বাকি আছে, কিন্তু আর মনে হয় লাগানো হবে না। তার কারণ হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, ওই পাশ থেকে দেখলেই বোঝা যাবে যে পুরোপুরি ডুবে আছে আমাদের সিদাবাড়ি যে মৌজা আছে, কৃষি জমি এখানে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অলোক রাও, আমি কাঠামবাড়ি।
আজকে
আজকে জল দেখতে এসেছি।
কোন জায়গা এটা?
এটা এটা চ্যাংমারি জিপি।
কি মনে হয়, বাঁধ ভাঙার কি আশঙ্কা রয়েছে?
হ্যাঁ, একটা বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে, একটা বাঁধ ভাঙার আশঙ্কা তো রয়েছে।
এর আগেও কি এরকম পরিস্থিতি ছিল?
হ্যাঁ, বিগত কয়েক বছর আগে, মোটামুটি ধরেন বারো চোদ্দো পনেরো বছর আগে হয়েছিল।
কতগুলো জামে চাষের জমি জলের তলায়,
কয়েকশো বিঘা হবে অ্যাপ্রক্স।
কতটা ক্ষতি হতে পারে?
ক্ষতির আশঙ্কা দেখেন, জল তো পুরো চাষের জমি গ্রাস করে নিয়েছে, এখন তো বলা মুশকিল। তো আশা করা যায় যে কোনো কয়েকশো বিঘা হবে চাষের জমি এখন জলের তলায়।
আপনার নাম এবং পরিচয় জানাবেন।
আমার নাম বাদশা, বাড়ি কাঠামুড়ি বাজার।
বাড়ি, এই জায়গাটার নাম?
এটা গচিমারি বলে, গচিমারি আর আমার রাজারানা জিপি, এটা মাঝখানে একটা সীমানা বলতে পারেন।
আমরা বিগত বেশ গত মাসের বারো তারিখ থেকে এই বন্যায় চ্যাংমারি অঞ্চল এবং রাজাডাঙ্গার কিছু এলাকা, চাপাডাঙ্গা, এই সমস্ত এলাকাগুলো জলে জল তো ছিলই, তার মাঝে গত মাঝে মাঝে হচ্ছেই। গতকালও মোটামুটি, আজকেও সকাল থেকে প্রায় আটত্রিশ সাঁত্রিশশো ষোলো কিউয়ার্স জল ছাড়াতে মোটামুটি বাঁধের অবস্থা আমাদের এই যে ডুবিকোনা যেটা বলতেছি, সিদাবাড়ি সিদাবাড়ি ডুবিকোনা, এখানে বাঁধের যে নিচের যে স্তরটা খুব নরম এবং আশেপাশের মাটিগুলো জল তোলা।
কি মনে হয় বাঁধ ভাঙার কি আশঙ্কা রয়েছে?
হ্যাঁ, ওরকম আমরা মানে বুঝতেছি যে পরিস্থিতি খুব খারাপ, তার জন্য খুব ইরিগেশন এসডিও সাহেবকে ফোন করা হয়েছে, উনি আবার ইঞ্জিনিয়ার পাঠাইছে। তো দেখলো, এখন দেখার পরে কি হয়।
আপাতত প্রশাসনিক কি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে?
না, ওনারা দেখলো, দেখার পরে এখন কি স্টেপ নেয়। তা বাদে আমাদের তো চ্যাংমারি অঞ্চলের প্রায় যে বন্যা দুর্গত পরিবারগুলো সেগুলো তো আসেই বাঁধের মধ্যেই।
আর ক্রান্তি বিডিও এসছে নাকি?
না, আজকেই আসেনি, জানানো হয়েছে।
জানানো হয়েছে বিষয়টা? ঠিক, আপনার নাম এবং পরিচয় জানাবেন।
আব্দুল সামাদ, চ্যাংমারি গ্রাম পঞ্চায়েত প্রধান।
ঠিক। আম, আজকে কোথায় আসছেন আপনি পরিদর্শনে?
পরিদর্শনে আমি আমাদের এই যে সিদাবাড়ি মৌজা,
আচ্ছা
কারণ চার দিন ধরে একইভাবে জল, কারণ এখানে চার হাজার কৃষক চাষ করতো। সিদাবাড়ি মৌজাটা আমাদের খুব হাতের চালুর মতন চিনা জানা জায়গা, মানে এই নদীর জন্য অ্যাকচুয়ালি এইখানে রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের লোক এই বাড়িঘর ছেড়ে ডাঙ্গায় চলে গেছে।
আচ্ছা, এখন অবধি প্রশাসনিক কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে?
প্রশাসনিক ব্যবস্থার মধ্যেই এখন ইঞ্জিনিয়াররা আসছে, দেখতেছে, এবং আমাদের বিডিও সাহেবকেও আমি সকালবেলা পুরাটাই ছবি এডিটর পাঠাইলাম, তিনি কথা বলবে।
আচ্ছা, তার মানে ইরিগেশন ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়াররা কি এসছেন?
হ্যাঁ, এসছেন।
স্থানীয়রা জানাচ্ছে বাঁধ ভাঙার আশঙ্কা আছে, কতটা?
বাঁধ ভাঙ্গার আমরা যা দেখতেছি, কারণ হচ্ছে এই মুহূর্তে ওরকম কোনো ইসে নাই, কিন্তু বাঁধের কাজগুলো করাইতে হবে এই মুহূর্তে, যেহেতু হয়তো বেশি সংখ্যক জল হলে জলটা ওভারফ্লো হয়ে আমাদের চাপাডাঙ্গা এবং রাজাডাঙ্গা জিপি, আইসে চাংমারি জিপি, এই দুইটা জিপির মধ্যে ভয়ানক অবস্থা হতে পারে।
এর আগেও কি এরকম? আচ্ছা, এর আগেও কি এরকম পরিস্থিতি হয়েছিল?
না, এর আগে কোনোবার এরকম হয়নি,
কত বছর পর আপনার মনে হয় যে এরকম জল বৃদ্ধি হবে?
দশ দশ বারো বছর পর হয়েছে এরকম।
আচ্ছা,
এই ভয়াবহ পরিস্থিতি রুখতে কি ও পদক্ষেপ নেওয়া হচ্ছে?
এখন আমরা সরকারিভাবে সবাইকে আমরা পাঠাচ্ছি, জানাচ্ছি। এখন সরকারিভাবে কি করণীয় আছে সেটা উপর মহল দেখছে।
আপনার পরিচয়?
রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয়
নাম?
এই জায়গাটার নাম?
সঞ্জয়
জায়গাটার নাম?
জায়গাটার নাম এটি সিদাবাড়ি।